আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আমাদের আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা আজকে দেখব ইতিহাস ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা খুব সহজে সংগ্রহ করে নিতে পারো। তো আমাদের সাজেশনগুলো কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ, এজন্য কিন্তু তোমাকে অতিরিক্ত কোনো সমস্যায় পড়তে হবে না। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আরব কোন শব্দ থেকে এসেছে? তো উত্তরটা হচ্ছে আরব আরাবন শব্দ থেকে এসেছে। জাজিরাতুল আরবের অর্থ কি? তো জাজিরাতুল আরবের অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। তিন নম্বর হচ্ছে গোত্রকে আরবিতে কি বলা হয়? তো গোত্রকে আরবিতে বলা হয় কাবিলা। চার নম্বর হচ্ছে বেদুইন কারা? মরুময় আরবের অধিবাসীদের মধ্যে যারা মরুভূমিতে বসবাস করত এবং ভ্রাম্যমাণ জীবনযাপন করত তাদেরকে বেদুইন বলা হতো। পাঁচ নম্বর হচ্ছে প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম লিখতে হবে। তো প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম হচ্ছে আনতাবা ও ইমরুল খায়েস। তো কাকে ওর মরুভূমির জাহাজ বলা হয়? তোমরা খুব ভালো করেই জানো যে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। কাকে আরবের শেক্সপিয়ার বলা হয়? That is Imrul কায়েসকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতার নাম হচ্ছে বিবি হালিমা। নয় নম্বর হচ্ছে হিলফুল ফুজুল এর অর্থ কি? তো হিলফুল ফুজুল এর অর্থ হচ্ছে শান্তি সংঘ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? তো এটা হচ্ছে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মদিনা সনদে কয়টি ধারা ছিল? একশো সরি সাতচল্লিশটি ধারা ছিল। হুদাইবিয়া সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? তো এটার উত্তরটা হচ্ছে হুদাইবিয়া সন্ধি মূলত ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে বা সালে স্বাক্ষরিত হয়। তেরো নম্বর হচ্ছে বিদায় হজ কত সালে স্বাক্ষরিত হয়েছিল বা অনুষ্ঠিত হয়েছিল? তো বিদায় হজ ছয়শো বত্রিশ সালে হয়েছিল। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী। রিদ্দা শব্দের অর্থ ফিরে যাওয়া। ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মজলিস উস শুরা কে প্রবর্তন করেন? তো মজলিস উস শুরা প্রবর্তন করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিওয়ান কি? তো রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণের জন্য যে রাজস্ব বিভাগ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেন তাকে দিওয়ান বলা হতো। খারাজ কি? অমুসলমানদের প্রজাদের নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। তো এইভাবে আমাদের প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে গোছানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আমাদের আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা আজকে দেখব ইতিহাস ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা খুব সহজে সংগ্রহ করে নিতে পারো। তো আমাদের সাজেশনগুলো কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ, এজন্য কিন্তু তোমাকে অতিরিক্ত কোনো সমস্যায় পড়তে হবে না। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আরব কোন শব্দ থেকে এসেছে? তো উত্তরটা হচ্ছে আরব আরাবন শব্দ থেকে এসেছে।
জাজিরাতুল আরবের অর্থ কি? তো জাজিরাতুল আরবের অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। তিন নম্বর হচ্ছে গোত্রকে আরবিতে কি বলা হয়? তো গোত্রকে আরবিতে বলা হয় কাবিলা। চার নম্বর হচ্ছে বেদুইন কারা? মরুময় আরবের অধিবাসীদের মধ্যে যারা মরুভূমিতে বসবাস করত এবং ভ্রাম্যমাণ জীবনযাপন করত তাদেরকে বেদুইন বলা হতো। পাঁচ নম্বর হচ্ছে প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম লিখতে হবে। তো প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম হচ্ছে আনতাবা ও ইমরুল খায়েস। তো কাকে ওর মরুভূমির জাহাজ বলা হয়? তোমরা খুব ভালো করেই জানো যে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। কাকে আরবের শেক্সপিয়ার বলা হয়? That is Imrul কায়েসকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতার নাম হচ্ছে বিবি হালিমা। নয় নম্বর হচ্ছে হিলফুল ফুজুল এর অর্থ কি? তো হিলফুল ফুজুল এর অর্থ হচ্ছে শান্তি সংঘ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? তো এটা হচ্ছে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মদিনা সনদে কয়টি ধারা ছিল? একশো সরি সাতচল্লিশটি ধারা ছিল। হুদাইবিয়া সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? তো এটার উত্তরটা হচ্ছে হুদাইবিয়া সন্ধি মূলত ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে বা সালে স্বাক্ষরিত হয়। তেরো নম্বর হচ্ছে বিদায় হজ কত সালে স্বাক্ষরিত হয়েছিল বা অনুষ্ঠিত হয়েছিল? তো বিদায় হজ ছয়শো বত্রিশ সালে হয়েছিল। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী। রিদ্দা শব্দের অর্থ ফিরে যাওয়া। ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মজলিস উস শুরা কে প্রবর্তন করেন? তো মজলিস উস শুরা প্রবর্তন করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিওয়ান কি? তো রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণের জন্য যে রাজস্ব বিভাগ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেন তাকে দিওয়ান বলা হতো। খারাজ কি? অমুসলমানদের প্রজাদের নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। তো এইভাবে আমাদের প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে গোছানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করে নিতে পারো।